হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। তো এখানে এখন সকাল সকাল আমরা চা খাচ্ছি, আর এদিকে আমার মেয়ে বসে বসে কালার করছে। আর দেখো পুতুলটাকে কালার করে এখন পুতুলটাকে ওয়াশ করছে। তো আজকে আমরা এক জায়গায় যাবো, তাই সকাল সকাল ফটাফট উঠে পড়েছি। তো এখন আমার মেয়েকে আমি স্নান টান করিয়ে দিয়ে আবার ওখানে ভাত খাওয়াচ্ছি, কেন কোথাও যাওয়ার আগে মেয়েকে আগে ভাত খাওয়াইনি, কেন কখন কোথায় কত দেরি হবে, বাইরে গিয়ে ঠিকঠাক করে বাচ্চারা তো খায় না জানে, তাই আমি বাড়ি থেকে আগে থেকেই ওদের একটু ভাত খাইয়ে নিচ্ছি। তো এখন ভাত টাত খেয়ে আমরা এখন ফটাফট এখন আমরা রেডি হওয়া স্টার্ট করছি। তো চলো রেডি হয়ে নিই। তো এবার রেডি হয়ে গেছি। দেখো, তো আমরা যাচ্ছি আমরা যাচ্ছি একটা মন্দিরে। মানে যারা যারা বালুরঘাটে আছো, যারা বালুরঘাটে থাকো, তারা অবশ্যই জানো মা বল্লা মন্দিরের নাম শুনেছো। তো আজকে আমরা মা বল্লা মন্দিরেই যাচ্ছি। তো এই আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা রেডি হয়ে মা মেয়ে বেরিয়ে গেছি। এই যে টোটো চলে এসেছে, যে টোটো করে আমরা টোটোতে বসে আছি। আমরা টোটো করে আমার মা দিদি আমার ভাগনা যাবো। আর ওখানে দেখো আমার মা হলো এদিকে মিষ্টি নিচ্ছে, ভোগ নিচ্ছে, আর মা দিদি বসে বসে ফোন করছে। তো এবার আমরা রওনা দিয়ে দিয়েছি। তো আজকে ওয়েদারটা জাস্ট একটু গরমই ছিল, যেমন নর্মালি গরম পড়ে, তা আজকের দিনটা আজকে একটু ভ্যাপসা গরম ছিল, বেশি রোদ ছিল না, কিন্তু একটা গরম ছিল। তা চলো এবার যাওয়া যাক। আর দেখো আশেপাশের ভিউটা খুব সুন্দর, মানে বল্লা দেওয়ার মন্দিরে যাওয়ার পথে মানে গ্রামের ভিতর দিয়ে যেতে হয়, তো আশেপাশে মানে ওয়েদারটা বলো পরিবেশটা বলো খুব সুন্দর লাগে। তো এদিকে আমাকে ভিডিওতে হাই বলছে। আর এদিকে দেখো কি সুন্দর গ্রাম। আমরা তো টাউনে থেকে, আমরা টাউনের মানুষ ছিলাম, গ্রামের মর্ম বুঝবো না, যখন আমরা গ্রামে যাই আমাদের বেশ সুন্দর লাগে, খুব ভালো লাগছিল। আর এখানে দেখো আমরা এখানে ঢুকে পড়েছি, এসে দেখি প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় ছিল। আমার শুক্রবার জানলে ভিড় থাকতো, আমি শুক্রবার এসেছিলাম না, শনিবার এসেছিলাম। এখানে শনিবারও সেম ভিড়। এসে তো ভাবছিলাম তো ভিড়, এত গাড়ি ভিড় ভরা, তো কি যে করি, এখন দাঁড়া তো চলে এসে ঠাকুর পুজো তো না দিয়ে যাবো না, সেটা অবশ্যই পুজো দিতেই হবে। তাই আমরা ভাবলাম চলো যাই দেখি কি করা যায়। এরপর আমরা তারপর এখানে আমরা দেখো পুজোর ডালা নিয়ে নিয়েছি।
এবার আমরা দেখো, আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি। ভিতরে, মন্দিরের ভিতরে পুজোর ভিডিও করা, ফটো তোলাটা অ্যালাউ ছিল না, তাই আমরা ভিতরে ভিডিও করিনি। আমরা পুজোর ভিডিও করতে চাইছিলামও না। তো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে আমরা জুতো পরছি। আর এদিকে দেখো একটা ভোলানাথের মন্দির ছিল এক সাইডে, ভোলানাথের মন্দিরে প্রণাম করতে যাচ্ছিলাম। এরপর আমরা একটা নিরামিষ হোটেলে ভাত খেতে বসে পড়ছিলাম, কারণ সকাল থেকে না খেয়ে আমরা পুজো দিয়েছি, প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। তখন প্রায় 3:30 বেজে গেছিলো, তাই আমরা খেয়ে দিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এখানে আমার ভাগনাকে আমাদের পান ঢুকাইছে। তো এবার আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ এখন ওয়েদারটা খুব মেঘলা মেঘলা হয়ে গেছিলো, ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছিলো। যাওয়া আসার সময় যেমন একটা ভ্যাপসা গরম হয়ে গেছিলো, যাওয়ার সময় বেশ সুন্দর হয়ে গেছে। দেখো অবস্থা, 12টা বেজে গেছে। তো এবার যাচ্ছি, আর এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, এত সুন্দর একটা ওয়েদার যে মনে হচ্ছিলো টোটোর মধ্যে ঘুমাই পড়ি, ঘুমাই পড়ি। সকাল থেকে কিছু খাইনি, তারপরে খাওয়ার পর না আর এনার্জিটা পাচ্ছিলাম না। কারণ ভিউটা জাস্ট ওয়াও ছিল।